إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. صدق الله مولانا العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. মাইকম্যান ভাই, আমার সময় খুব কম, একটু ভলিউম দেন তাড়াতাড়ি। শাহ ফতিউল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ও এলাকাবাসীর উদ্যোগে বিশাল ওয়াজ ও দোয়ার মাহফিল আজ তিন জানুয়ারি দু হাজার পঁচিশ। শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে সুন্দর একটি পরিবেশে জান্নাতের বাগানে আমাদেরকে আল্লাহ পাক আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য নিয়ামতের শুকর আদায়ার্থে মুসলমান হিসাবে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই ছাত্র ভাইয়েরা সহ যারাই আমরা ময়দানে আছি একযোগে সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। মানুষ কম হওয়া বেশি হওয়া এটা লক্ষ্য উদ্দেশ্য নয়, এটা কোনো বিষয়ও নয়, কিন্তু মানুষ শ্রোতা কম হওয়ার পরেও যদি দুই একজনের কানে যদি আলোচনাটা পৌঁছে আর তারা যদি ভালো আমল করে, এটাই আমাদের জন্য সকলের নাজাতের উসিলা হবে। তাই আমরা আর একবার শুকরিয়া আদায় করছি এজন্য যে আজ আমরা মুক্ত বাতাসে দাঁড়িয়ে, মুক্ত বাতাসে, মুক্ত আকাশে, আল্লাহর জমিনের নিচে আজ আমরা স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। দীর্ঘ ষোলোটি বছর আমরা এরকম কথা বলতে পারিনি, অতএব খোলা মেলা আমরা আলোচনা করতে পারি। এজন্য অন্তর অন্তঃস্থল থেকে আর একবার শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। কারণ অতীতে আমরা যে ঝামেলার মধ্যে ছিলাম এটা ছিল আল্লাহ প্রদত্ত এক হয়তোবা আমাদের জন্য পরীক্ষা। দেখা যাক এই পরীক্ষার মধ্যেও হকের কথাগুলো কারা কারা বলে আর কারা কারা বলে না। আলহামদুলিল্লাহ, যারা এই প্রতিকূল আবহাওয়ার মধ্যেও হকের কথাগুলো বলেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ তাদের মাকাম বুলন্দ করেছেন। আর যারা হকের কথাগুলো স্বৈরাচারের কারণে বলতে পারে নাই সেটা ভিন্ন কথা, কিন্তু যারা তাদের তাবেদারি করেছে, দালালি করেছে, আজ তাদের মুখোশ জাতির সামনে উন্মোচন হয়ে গিয়েছে। অতএব প্রিয় ভাইয়েরা আমার, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আমার, যারা আমরা ছাত্র আছি, আমরাই বর্তমান আগামী প্রজন্মের ভবিষ্যৎ। আমি আপনাদের সকলের কাছে বিনয়ের সাথে অনুরোধ জানাবো, কখনো কোনোদিন কোনোভাবে যে কোনো মূল্যে হকের কথা বলা থেকে আমরা কখনো পিছপা হব না ইনশাআল্লাহ। সামনে আমরা হেফজ শেষ করব, কিতাব বিভাগে পড়ালেখা করব, আমরা আলেম হব, আমরা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার জন্য নিজেদেরকে ঐক্য করে গড়ে তুলব। কারণ বর্তমান মুজাহিদের খুবই প্রয়োজন। শাহ ফতিউল্লাহ নুরানি হাফিজিয়া মাদ্রাসার এটি একটি চমৎকার প্রতিষ্ঠান, মানসম্মত লেখাপড়া সহ। আমি কিন্তু আজ আপনাদের সামনে যে টুকটাক দু চারটি কথা বলি, এই দু চারটি কথা বলা এই দু চারটি কথা বলা যার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ আপনাদের সামনে এই মাইক্রোফোনের সামনে আমি কথা বলছি, তিনি হচ্ছেন আমাদের সিরে তাজ, আমার মাথার মুকুট, উস্তাজুল আসাতিজা জনাব আলহাজ হাফিজ কারি মুহাম্মদ ওবায়দুল্লাহ সাহেব আতালাল্লাহু আমরাহু ওয়া বারাকাল্লাহু তাআলা ফি হায়াতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরতকে আরো উত্তর উত্তর তার মর্যাদা আল্লাহ বুলন্দ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে উত্তর উত্তর আরো ভালোভাবে দ্বীনের খেদমত করার আল্লাহ তৌফিক দান করেন। যখন হুজুর আমাকে আশা দিয়েছিলেন, আমাকে নিরাশ করেননি, আমাকে বলেছিলেন হ্যাঁ অনেক অন্ধরা কোরআনে কারিম হিফজ করে, তুমি মাদ্রাসায় ভর্তি হও, আমি মেহনত করে যাব, অবশ্যই তুমিও ইনশাআল্লাহ হিফজ শেষ করতে পারবে। হযরতের সোহবতে গিয়েছিলাম সেই দু হাজার এগারো সালে। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ করুণা মেহেরবানিতে ধীরে ধীরে এগিয়ে যে আজ কিতাব বিভাগে পড়াশোনা করছি, হিফজ শেষ করেছি। এটা আমার জীবনের প্রথম ওস্তাদ বলে আজ আমি গর্বের সাথে বলছি আলহামদুলিল্লাহ। হুজুর যদি তখন আমাকে সাপোর্ট না দিতেন হয়তোবা আমার এ লাইনে আসার সুযোগ হতো না। এজন্য আমরা ছাত্র ভাই যারাই পড়াশোনা করব, যারাই আমরা মাদ্রাসায় ভর্তি হব, যারা মাদ্রাসায় ভর্তি হয়েছি তাদের প্রতি আমাদের আমার বিশেষ অনুরোধ, আমরা কোনোভাবেই লৌকিকতা যেন আমাদের মধ্যে কাজ না করে, লৌকিকতা যেন না হয়। আমরা কাউকে কোনো জিনিসকে দেখাবার জন্য কোনো আমল করব না, আমরা কাউকে দেখাবার জন্য কোনো আমল করব না। কারণ ইন্না ইয়াসিরা রিয়া শিরকুন, কোনো কাউকে দেখানোর জন্য আমল করা এটা সম্পূর্ণভাবে শিরক। এই শিরক মুক্ত আমল যদি কেউ করতে পারে, আল্লাহ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা কি বললেন যে সাহাবায়ে কেরাম, তোমরা হুব্বুল হুজুন থেকে পানাহ চাও। সাহাবীরা বললেন, হুজুর হুব্বুল হুজুন কি জিনিস? হুব্বুল হুজুন জিনিসটা কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, হুব্বুল হুজুন এমন একটা জিনিস, হুব্বুল হুজুন এমন একটা জিনিস, এই হুব্বুল হুজুন নামে জাহান্নামে যারা প্রবেশ করবে, জাহান্নাম দৈনিক আল্লাহর কাছে একশো বার পানাহ চায়, আল্লাহ হুব্বুল হুজুন থেকে আমি পানা চাই, জাহান্নাম জাহান্নামের এলাকা থেকে পানা চাই। তখন সাহাবায়ে কেরাম ভয় পেয়ে গেলেন। সাহাবায়ে কেরাম ভয় পাওয়ার পর ডাক দিয়া বলতেছেন, হুজুর এই হুব্বুল হুজুন কি জিনিস? জাহান্নাম জাহান্নামের এলাকা থেকে পানা চাই, বিষয়টা কি? আল্লাহ নবী ডাক দিয়া বললেন, এই হুব্বুল হুজুন নামে জাহান্নামে এরাই প্রবেশ করবে যারা মানুষকে দেখাবার জন্য কোরআন তেলাওয়াত করেছে, মানুষকে দেখাবার জন্য ময়দানে বয়ান করেছে, মানুষকে দেখাবার জন্য কোরআন কারীম তেলাওয়াত করেছে, মানুষকে দেখাবার জন্য নামাজ পড়েছে, মানুষকে দেখাবার জন্য রোজা রেখেছে, মানুষকে দেখাবার জন্য যুদ্ধ করেছে। এই সমস্ত মানুষগুলো জাহান্নামে হুব্বুল হুজুনে প্রবেশ করবে। মুসলমান সবকিছু করবে আল্লাহর জন্য। قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। মুসলমান নামাজ পড়বে আল্লাহর জন্য, মুসলমান রোজা রাখবে আল্লাহর জন্য, মুসলমান হজ করবে আল্লাহর জন্য, মুসলমান যাকাত দিবে আল্লাহর জন্য, মুসলমানের তাকওয়া পরহেজগারি, মুসলমানের কুরবানি ইবাদত করবে আল্লাহর জন্য, মুসলমান হাসবে আল্লাহর জন্য, মুসলমান কাঁদবে আল্লাহর জন্য, মুসলমান ঘুমাবে আল্লাহর জন্য, মুসলমান জাগ্রত থাকবে আল্লাহর জন্য, মুসলমান খাবে আল্লাহর জন্য, মুসলমান না খেয়ে থাকবে আল্লাহর জন্য, মুসলমান ব্যবসা করবে আল্লাহর জন্য, মুসলমান রাজনীতি করবে আল্লাহর জন্য, মুসলমান যা কিছু করবে সব হবে একমাত্র আল্লাহর জন্য। সব কিছু মুসলমান যদি আল্লাহর জন্য করতে পারে, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু যদি আল্লাহর জন্য করতে পারো রে মুমিন, সব কিছু যদি আল্লাহর জন্য করতে পারো, হে মাদ্রাসার ছাত্র ভাইয়েরা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, আমিও তোমাদের মতো একজন ছাত্র, অতএব আমি তোমাদের বড় ভাই হিসাবে বলছি, এ ছাত্র ভাইয়েরা ভালো করে শুনে নাও, তোমরা সময়গুলো কাজে লাগাবে, তোমরা সময়গুলো কাজে লাগাও, তোমরা সুন্দরভাবে জীবন যাপন করো, সুন্দরভাবে লেখাপড়া করো। আজকে যদি একটু কষ্ট করে লেখাপড়া করতে পারো, আজকে যদি আল্লাহর জন্য কোরআন তিলাওয়াত করতে পারো, আল্লাহর জন্য মেহনত করে কষ্ট করতে পারো, মাদ্রাসায় খানায় সমস্যা, মাদ্রাসায় থাকতে সমস্যা, মাদ্রাসায় ঘুমাতে সমস্যা, মাদ্রাসায় গোসল করতে সমস্যা, সব সমস্যা যদি তুমি মেনে নাও, সব সমস্যা মেনে নিয়ে তারপরে যদি তুমি ধৈর্য ধারণ করে কোরআন কারীমের তেলাওয়াতের সবক নাও, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক সময় তোমার মাকাম এমন বুলন্দ করবে, এমন বুলন্দ করবে, তুমি কল্পনা করতে পারবে না। টাকার বস্তা তোমার বাসার পেছনে পেছনে দৌড়াবে। এজন্য আমরা দুইটা তরিকায় কাজগুলো করব, সব আল্লাহর জন্য করব, নিয়ত থাকবে দুইটা। এক নাম্বার যা করব সব কিছু আল্লাহর জন্য, আর দুই নাম্বারে যা করব রেজা বিল কাজা। এক নাম্বারে সব কিছু আল্লাহর জন্য, দুই নাম্বারে তরিকায় রসুল, সব কিছু হবে রসুলের তরিকায়। এই দুইটা জিনিস যদি আমরা আঁকড়ায় ধরতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আল্লাহ কবুল করে নিবে, আল্লাহ সব কিছু আমাদের জন্য করে দিবে। ঘুমাইলেও সব লেখা হবে, না আমরা যদি জাগ্রত থাকি সওয়াব লেখা হবে। আমরা যা কিছু করব প্রত্যেকটা বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নেকদান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন, যা কিছু করব সব কিছু আল্লাহর জন্য করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিন। সর্বোপরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানকে কবুল করে নেন। প্রতিষ্ঠানের যারা লেখাপড়া করছে করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের খাদেম হিসেবে কবুল করুন। যেখানে আসাতিজা একরাম যারা মেহনত করছে, আল্লাহ তাদের চেষ্টা শ্রম ইখলাসের সাথে, খুলুসিয়াতের সাথে, ইসলাহের সাথে আল্লাহ তৌফিক, আল্লাহ তাদেরকে শ্রম দেওয়ার তৌফিক দান করেন। মুহতামিম সাহেব সহ যারা আছেন তাদের সকলকে আল্লাহ কবুল করেন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।